আমরা সবাই জানি যে এই যে দুনিয়া, এই দুনিয়া দুইটা প্রশাসনে চলে। এই দুনিয়া, এই বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেক দেশই দুইটা প্রশাসনে চলে। একটা প্রশাসন হলো জাগতিক প্রশাসন, আর একটি হলো আধ্যাত্মিক প্রশাসন। জাগতিক প্রশাসন যেটা হচ্ছে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ইত্যাদি এবং সংসদীয় অবস্থার মাধ্যমে এই দেশের আইন তৈরি করা হয় এবং আইনের মাধ্যমেই এই দেশকে পরিচালনা করা হয়। এটা হলো জাগতিক সিস্টেম, জাগতিক নিয়ম নীতির মাধ্যমে চলে, ঠিক কি না? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এরাই তো যে দেশকে পরিচালনা করে থাকেন। দেশের ভালো মন্দ সবগুলো তারাই ভালো বুঝেন এবং তারাই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করে থাকেন। এটা হলো জাগতিক প্রশাসন, ঠিক কি না? দুই নম্বর হলো আধ্যাত্মিক প্রশাসন। আধ্যাত্মিক প্রশাসন এই দেশকে চালানো হয়, আমরা কি দেখি? আমরা কখনো দেখি না। আমাদের পাশে এখানে শায়িত অবস্থায় আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, 360 আউলিয়া সিলেটের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছেন, ঠিক কি না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি, আপনার সবার নাম জানা আছে। ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহি, বদরুল সাহেব রহমতুল্লাহি আলাইহি, এই আউলিয়া কেরামদের মাধ্যমে এই দেশকে পরিচালনা করা হয় আধ্যাত্মিকভাবে, যা আমরা দেখি না। যেখানে একজন আউলিয়া ইন্তেকাল করেন, সেখানে আরও একজন আউলিয়া তৈরি করে সেখানে এই স্থানটা ফিল আপ করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের উত্তরসূরি যারা আগে বর্ণনা করে গিয়েছেন, আমরা আউলিয়া কেরামদের পক্ষে না বিপক্ষে? আমরা আউলিয়া কেরামদের পক্ষে। আমরা আউলিয়া কেরামরা যে পথে চলে গিয়েছেন সেই পথে আমরা চলব। অলি শব্দের অর্থ হচ্ছে দোস্ত, বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। অলি এক বচন, বহু বচন হচ্ছে আউলিয়া। আউলিয়া তার বহু বচন। এই আউলিয়ার মাধ্যমে এই সমস্ত দুনিয়াটাকে আল্লাহ তাআলা পরিচালনা করে থাকেন। হযরত শাহ রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আপনাদের জানা আছে। তিনি শুধু এমন থেকে 700 বছর আগে এসে এদেশে গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করে ইসলামী পতাকা উড্ডয়ন করেছিলেন।
আপনারা জানেন, শাহজালাল রহমতুল্লাহি আলাইহির তার সাথীরা বাংলাদেশের চতুর্দিকে ছড়িয়ে আছেন এবং বিশ্বের আনাচে কানাচে আউলিয়া কেরামদের সমাগম আছে, আউলিয়া কেরামরা আছেন। আউলিয়া মানে দোস্ত। কার দোস্ত? আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। আপনার যদি আল্লাহ প্রদত্ত আইন, রসুল প্রদত্ত বিধানকে বাস্তব জীবনে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনি আউলিয়া হইতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রদত্ত আইন, রসুল প্রদত্ত বিধানকে যদি বাস্তব জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যদি আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনি আউলিয়ার অন্তর্ভুক্ত হইতে পারেন। মায়ের দোয়া আল্লাহর কাছে মকবুল। আপনারা সবাই শুনেছেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মায়ের দোয়ায় তিনি আউলিয়া হয়েছেন, ঠিক কিনা? যারা স্কুল কলেজে মাদ্রাসায় লেখাপড়া করে তারা জানে, পুস্তকে লেখা আছে, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জীবনী লেখা আছে, মায়ের দোয়ায় তিনি আউলিয়া হয়েছেন। সেটা কি জানা আছে আপনাদের? অবশ্যই জানা আছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আম্মা জানে রাত্রিবেলায় ঘুম থেকে জেগে বলেছিলেন যে বায়েজিদ, তুমি আমাকে এক গ্লাস পানি পান করাও। মাকে পানি পান করার জন্য বায়েজিদ ঘরে দেখলেন কলসিতে পানি নেই। পাশে পাশে দূরে ঝর্ণা থেকে পানি যখন নিয়ে আসলেন, আসার পরে দেখেন তার মা ঘুমিয়ে গেছেন। ভাবলেন যে যদি আমার মাকে এখন জাগাই, মায়ের ঘুমের ব্যাঘাত ঘটবে, মায়ের কষ্ট হবে। তাই তিনি মাকে না জাগিয়ে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, মায়ের শিয়রে, মায়ের মাথার পাশে দাঁড়িয়ে রয়েছেন। ভোরবেলা যখন মা ঘুম ভাঙলো, ভেঙে দেখেন তার ছেলে তার পাশে দাঁড়িয়ে আছে। বললেন যে বায়েজিদ, তুমি কি ঘুমাও নাই? তখন বায়েজিদ উত্তর দিয়ে দিলেন, গো মা, আমি তো ঘুমাইনি, আমি যখন পানি নিয়ে আসলাম তখন দেখলাম আপনি ঘুমিয়ে গেছেন, আপনার ঘুম থেকে যদি জাগাই তাহলে আপনার কষ্ট হবে, তাই আমি না জাগাইয়া আমি দাঁড়িয়ে আছি, যখন আপনি জাগবেন তখন আমি আপনাকে পানি পান করাবো। বলেন সুবহানাল্লাহ। মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। তার মা, তার আদরের পুত্র, তার কলিজার টুকরা, নয়নের পুত্রী বায়েজিদ তার সেবার জন্য, মার ঘুম না ভাঙাইয়া তার সেবার জন্য সমস্ত রাত জাগিয়া মায়ের শিয়রে, মায়ের পাতের পাশে দাঁড়িয়ে রইলেন। এটা দেখে রাব্বুল আলামিনের কাছে দরবারে দোয়া করলেন যে আল্লাহ, আমার ছেলেকে অলিদের নামের সাথে নাম লিপিবদ্ধ করে নাও। মায়ের দোয়া মকবুল, মায়ের দোয়া কবুল হয়ে গেছে। তাই হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীতে আউলিয়া কেরামদের নামের সাথে তার নামও জড়িত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
যাই হোক, আমার বক্তব্য আমি আর লম্বা করব না, সময় মাত্র 10টা মিনিট। এখানে প্রত্যেকেই মায়ের সেবা করা, পিতার সেবা করা একান্ত প্রয়োজন। মাতা পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত। মাতা পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত। মাতা পিতাকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, মাতা পিতাকে আদর করতে হবে। মাতা পিতাকে আদর করলে, শ্রদ্ধা করলে, ভালোবাসলে আউলিয়ায় পরিণত হইতে পারেন। বলেন সুবহানাল্লাহ।